সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা একটি সুন্দর যাত্রার পূর্বক্ষণে আমরা আছি।
তাদেরকে আমরা মনে করেন যে আমরা একটু ইয়াতে রাখবো যে প্রোগ্রাম করতেছি, ঠিক আছে। আর এখানে প্রোগ্রাম করতে মানে ওরা যদি শিল্পী না নেয় তাহলে প্রোগ্রাম করতেই হবে কারণ ওটার জন্য আমরা আমাদের প্রস্তুতি
আমরা এই মাইক্রোবাসে কে কে আছে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আমার ডান পাশে আছেন ফারুক খান,
আসসালামু আলাইকুম।
ঠিক আছে। তখন আমরা এখানে কোনো যখনই ভেটো দিবে যে প্রোগ্রাম হচ্ছে ভাই আমরা ছিল না, তখন সাধারণ আমাদেরকে বলবে যে প্রোগ্রাম হচ্ছে আমি
তিনি অনুপম শিল্পগোষ্ঠীর এক সময়ের প্রখ্যাত পরিচালক। এখন তিনি কর্মজীবনে আছেন এবং অভিনয় তিনি করে থাকেন এবং সংস্কৃতি বিস্তারে তিনি কিন্তু বসে নেই, সারা দেশে আনাচে কানাচে তিনি সফর করে থাকেন।
তখন আমরা নিজেদের মতো করে আমি আমার সাজাবো। এখানে আমি আপনি যারা পূজার কজন ছিলাম
আমার পাশে আছেন আমার এক বড় ভাই, পাবনা থেকে আগত। তিনি একসময় অনেক সুন্দর শিল্পী ছিলেন, ইদানিং অসুস্থতার কারণে একটু কমতি আছে।
হ্যাঁ ওগুলো হবে না, ওটা হবে না।
সামনে আছে আমাদের স্টার এবং ঝুলে ঝুলে বিউটিফুল।
এটা হচ্ছে না, কারণ এটা এটা হওয়ার জন্য ওই যে ইয়ে ছিল, সে মানসিকতা নাই এখানে।
আমি তেল আবিব থেকে ABM
এই যে আমি ঝুলে ঝুলে, যে হাত এখানে ঝুলে আছে এবং ঝুলে ঝুলে আমরা যাচ্ছি কোথায়? সেই Lakshmipur, I mean
Lakshmipur, new ক্যালির একটি
নিউ ক্যালিফোর্নিয়ার পাশাপাশি আছে নোয়াখালী, নিউ ক্যালির পাশে আরেকটি হচ্ছে লক্ষ্মীপুর, এবং আমরা সেখানে যাচ্ছি এবং ঝুলে ঝুলে সেখানে আমরা আজকে পারফর্ম করব।
অঙ্গরাজ্য।
ধন্যবাদ সবাইকে।
আছেন ইঞ্জিনিয়ার সবুজ আহমেদ বিপ্লব, তাকে একটু আমরা দেখাই ক্যামেরায় ধরবে কিনা।
হ্যাঁ হ্যাঁ মনে রাখেন, এটা আপনার মতো করে
সবুজ ভাই কিছু বলেন।
সুন্দর হবে আপনার গানটা, সুন্দর হবে।
আসলে কি বলবো, বলার ভাষা হারিয়ে ফেলেছি,
কোনো ভাষাই নাই,
ওকে, লিরিক্স বাদে লিরিক্স গাইতে হবে,
ভাষা নেই। আসলে
ভাষা ফিরে আসলে
আবু তৈয়ব মেজবার সাথে আজকে স্টার আমাদের বরিশাল অঞ্চলের পটুয়াখালী।
আর আমার মতো করে যাই হোক, আছে বাচ্চা শিল্পী আছে তিনজন, এই তিনটা আপনার চারটা, আর আমি
কোন জায়গায় যে দাও। হ্যাঁ,
হ্যাঁ
4-5টা গান মেরে দিই, প্রোগ্রাম শেষ, ঠিক আছে।
হ্যাঁ,
এত তেল প্রয়োজন নেই, পানি দিলে হবে, পানির কমতি আছে। আমাদের সাথে আছে সাইমুমের এক সময়কার প্রখ্যাত নাট্য কি থিয়েটার পরিচালক, স্বনামধন্য সুন্দর দেহের এবং চেহারার অধিকারী, যিনি অনেক শর্ট ফিল্মের প্রবক্তা জনক জনক।
ওরা মুখ দিয়ে বলে ফেলছে, যেখানে স্যাররা মানে মানে আবেগ আপ্লুত হয়েছে যে এত সুন্দর প্রোগ্রাম আমাদের মাধ্যমে হতে পারে, এটা চেয়ে আনন্দ আর কি হতে পারে। এটা বাইরে থেকে টাকা দিয়ে শিল্পী নিয়ে আসবে, টাকা দিয়ে যে আনো, যদি নিয়ে আসে দেখবেন যে আমাদের পরিবেশনা তাও থাকবে,
মেহেদী ভাই কিছু।
হ্যাঁ, ধন্যবাদ।
ওদের চেয়ে কোনো অংশ কম হবে না, বরং ওদের চেয়ে আর ভালো হবে।
আজকে আমরা আবু তৈয়ব মেজো ভাইয়ের সাথে যাচ্ছি আমরা লক্ষ্মীপুরে, ওখানে একটা প্রোগ্রাম করব।
ঠিক আছে ভাইয়া,
তো আপনাদের সবার কাছে আমরা দোয়া চাই।
আচ্ছা আমি যাই সবাই লগে, তোরা আমার কথা কাউকে আমার দোষ দাও কা, তোকে লগে আমি যাই।
সমস্যা নেই। আমরা
আমি ঢাকায় আইছি, আমি কি ঢাকার মানুষ?
আমরা ভবনে 4-5 জন ছিল, ওই কজন আবার বলবো।
রোমা পান খামোয়ান কিন্তু মেজাজ খারাপ হয়। পিছনে আছেন ইয়াসিন মালিক, সাউন্ড ইঞ্জিনিয়ার চন্দ্রালোক, পাশে আমাদের দুইটি তিনটি ভাই আছে,
চন্দ্রালোক মুন্সি মনি।
আছে না?
নাম বলে হাতলারা দাও। হ্যাঁ,
তাহলে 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 করবো, তাহলে করবো, তাহলে করবো।
রমজান আলী।
রমজান আলী ফোনে কথা বলেন ওবায়দুল কাদেরের সাথে।
হ্যাঁ, তাহলে প্রিয় দর্শক, দেখা হচ্ছে ইনশাআল্লাহ সন্ধ্যায় লক্ষ্মীপুরে।
হ্যাঁ, সন্ধ্যায়
আমাদের সাথে আরো বেশ কয়েকজন শিল্পী যুক্ত হবেন, শাহ কামাল
সমস্যা নেই, সমস্যা নেই, বাচ্চাদের আমি তাহলে আমাদেরকে নিয়ে রাখবো, এটা
কিন্তু
থাকবেন, শিশু শিল্পী মুজাহিদ থাকবেন,
প্রোগ্রামটা রাখবো নাকি? তবে আমরা 3 দিন টাইম নিয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
থাকবেন
আমরা মঙ্গলবার, বুধবার,
থাকবেন
মেগাস্টার ওবায়দুল্লাহ তারেক।
বৃহস্পতিবার, ঠিক আছে, 3টে দিন আমরা
তারেক, তিনি বাইপাস করে ওই পাশ থেকে কক্সবাজার থেকে আসবেন।
আপনার চারতলায় করি, আমরা চারতলায় আমরা মঙ্গল বুধ।
এখন ঘটনা হয়েছে ভিডিও তো আপলোড হইবে না, নেট নাই। আল্লাহ হাফেজ। আমরা এই পথিমধ্যে এসে নামাজের জন্য বিরতি।
নামাজের জন্য আমরা বিরতি দিয়ে এখানে এই মসজিদে নিশ্চিন্তপুর কয়রাপুর বাইতুন নূর জামে মসজিদ, দাউদকান্দি, কুমিল্লা, এখানে অপেক্ষা, নামাজ পড়ে আমরা আবার রওনা হব। এটা একটা বাইপাস সড়ক, এখান থেকে আমরা লক্ষ্মীপুর যাব। তা একটা জিনিস দেখলাম যে এখানেও আমাদের দেশের মতন নামাজ শেষে সুন্নাত না পড়িয়ে লোকজন চলিয়ে যায়, এখানেও আছে। আবার এখানে হুজুরে দেখলাম ঘোষণা দেয় যে মিলাদ আছে। কি মিলাদের মিষ্টি টিষ্টি নেবেন না?
হ্যাঁ, সেটি কল্পনা করছি যে আমরা সেই 2002-01 এর দিকে ফিরে যাচ্ছি।
হ্যাঁ, ব্যাপক চলে মিলাদ এই অঞ্চলে, বোঝা গেল।
যে
আমাদের অঞ্চলেও আছে মিলাদ।
না, আমাদের মসজিদে প্রতি শুক্রবারে জুমার দিনে চমৎকার খিচুড়ি দিত কলার পাতায়।
তাই না?
সেই হ্যাঁ, অনেক আগে কথা।
সে অনেক দিন আগের কথা।
এটি আবার চালু করবো ইনশাআল্লাহ।
হ্যাঁ, যা করা যায় কিনা দেখি। কি মিলাদে যাবা না? মিলাদ আছে তো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মিলাদ, মিলাদ, না না না, মিলাদে আমি যাব না।
হ্যাঁ, ওই যে হুজুরে বললো, দোস্ত ওটা মিলাদ আছে, মিষ্টিটা লই যাই।
হ্যাঁ,
মিষ্টিটা আপনিই করছেন।
কি মসজিদে নামাজ পড়িয়া এই যে জিলাপি, আমার মনে হয় লাস্ট 20 বছর ধরিয়া মনে হয় যে নেই বলে মনে হয় না।
হ্যাঁ, অনেকদিন পর খাই।
আজকে হঠাৎ করে ইমাম সাহেব মাইক দিয়ে ঘোষণা দিয়েছে মিলাদ আছে, তারপর তোর তবারও গেছে।
পিছে দেখো দেই হ্যাঁ রে, হয় হয় হয়, মাথা নষ্ট।
দরকার হলে প্রোগ্রামে 1 ঘন্টা পরে যাবো, তারপরে দেখি এটা রিস্ক।
হ্যাঁ দেই, ওই এটা কয় কি পেডুয়ালা।
জিলাপি খামো।
ভাই মিলাদের ব্যবস্থা আছে, জান কেন
না আসলে তবারক আছে তো, এটার জন্য আর কি জিলাপি আছে, একটু বাসা থেকে একটু ঘুরে আসি, একটু তো দেরি আছে।
হয়েছে কি? জিলেপি একদম। হ্যাঁ, বাসা ঘুরে আসে। ও আচ্ছা আচ্ছা, চলুন দেখা যাক তাহলে আমরা বাসাতে ঘুরিয়ে।
এটা
গোমতী নদীর তীরবর্তী সবুজ শ্যামল বনানীর বুক চিরে আমাদের গাড়ি চলে যাচ্ছে নিউ ক্যালিফোর্নিয়ার পাশের যে অঙ্গরাজ্য অর্থাৎ লক্ষ্মীপুর লক্ষ্মীপুরের উদ্দেশ্যে। গাড়িতে অবস্থানরত শিল্পী অভিনেতাদের আড্ডায় বেশ উপভোগ্য ছিল মুহূর্তটি। আমরা দেখা হবে সংস্কৃতি সন্ধ্যায় লক্ষ্মীপুরে, হাজিরহাট, কমলনগর, লক্ষ্মীপুর।
লিরিকটা বের করি।
এখন একটা আমরা সুমধুর কণ্ঠে আমি বনিয়ামিন আপনাদেরকে গান শোনাবো ঝুলে ঝুলে। আমি তেল আবিব থেকে এবং বিউটিফুল একটি গান শুনবো। কই লিরিক বাইর করতে করতে তো বাস থামিয়ে যাবে। এখানে আবৃত্তিকার শুয়ে নাক টেনে টেনে তিনি যাচ্ছে লক্ষ্মীপুর। পিছনে একটি ছোট বাচ্চা আছে, সে আগামী দিনের ভবিষ্যৎ অন্ধকার।
যে ইমান প্রয়োজনে জ্বলে ওঠে না,
আস্তে কাশি কিন্তু না আসে সেইভাবে গান
যে ইমান সত্য ন্যায়ের কথা বলে না,
তা বলে না।
যে ইমান প্রয়োজনে জ্বলে ওঠে না, যে ইমান সত্য ন্যায়ের কথা বলে না, যে ইমান অন্তরে নাই, যে ইমান অন্তরে নাই, মুখে ফোটায় কথার কলি, কিভাবে তারে বলো ইমান বলি,
আমার নাম না, কাজ শুরু হয়েছে। শেষে কাশিটা
কিভাবে তারে বলো ইমান বলি।
বলি, অবস্থা খারাপ,
সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকে মাছের বাজার করতে করতে আমার গলাটা একটু সমস্যা।
শরীরটা খারাপ। আরে আল্লাহ, আর দেওয়া যাবে না মাছের মাছ। না না না।